পারে, তাহলে রানাঘাটের মানুষ কেন সেটা করবে না? কারণটা কি? নরেন্দ্র মোদীকে কবার দেখেছেন নিজের বাড়ির বাইরে? কতবার শুনেছেন যে জেলায় অভিষেক ব্যানার্জি এসছে, মমতা ব্যানার্জি এসেছে? তুলনা করবেন। যারা মুখে কথা বলে তাদের পাশে থাকবেন না। শুনুন, কথা দিয়ে কথা রাখার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দিতে বলে পত্তে তো ঝরতে হ্যাঁ উঠাতা হ্যায় কোই কোই, প্যার তো সবই করতে হ্যায় নিভাতা হ্যায় কোই কোই। ভালো সবাই বাসতে পারে,কিন্তু ভালোবাসা এক জিনিস আর ঘর করা আরেক জিনিস। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে ঘর করে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে ঘর করতে চায়। ভালো সবাই বাসতে পারে, কিন্তু ঘর সবাই করতে পারে না। তাই মমতাদির পাশে থাকা আপনাদের দায়বদ্ধতার মধ্যে পড়ে। আরে জেতান না তৃণমূল কংগ্রেসকে, জিতিয়ে দেখুন না। আমাদেরকে শক্তি দিলে নিজেরা শক্তি পাবেন। আমার মায়েরা এখানে আছে, মা বলো তো আজকে লক্ষ্মীর ভান্ডার কে দেয়, মোদি না দিদি? জোরে শুনতে চাই, কে দেয়, মোদি না দিদি? স্বাস্থ্যসাথী কে দেয়, মোদি না দিদি? রূপশ্রী কে দেয়, মোদি না দিদি? কন্যাশ্রী কে দেয়, মোদি না দিদি? সবুজ সাথীর সাইকেল কে দিয়েছে, মোদি না দিদি? দুয়ারে সরকার কে এনেছে, মোদি না দিদি? তাহলে ভোটটা কার পাওয়া উচিত, মোদি না দিদি? দিদি তোর এখনো তেরো বছর লাগবে ভোট দিতে। লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। বিশ্বাস করুন, বলছে তো, এরাই তো ভবিষ্যৎ আমাদের, এই এই এরাই তো ভবিষ্যৎ। দেখুন, আমরা ঘৃণার রাজনীতি করতে চাই না, আমরা মানুষকে মানুষকে লড়িয়ে দিতে চাই না। হিন্দুর সঙ্গে মুসলমান, আদিবাসীর সঙ্গে দলিতের, খ্রিস্টানের সঙ্গে বৌদ্ধ, জৈনের সঙ্গে শিখদের আমরা চাই না। আমরা চাই যে পৃথিবীটা মানুষের হোক, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে। পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে। মসজিদে দে আজান চলুক আর ঘন্টা বাজুক মন্দিরে। আমরা চাই যে ধর্ম যার যার নিজের হোক, কিন্তু উৎসব সবার হোক। আজকে।